আপনার এই একটা পোস্টেই তো বোঝা যাচ্ছে যে আপনার পাশে দাঁড়ানো মানে হচ্ছে আপনাকে টাকা দিতে হবে। আপনি গতকাল লাইভে বলতেছেন আমি কারো কাছে টাকা চাই নাই, ঠিক আছে, আমি কারো কাছে কোনো টাকা চাই না, আমি সবার কাছে দোয়া চাইছি। তা দোয়া চাইলে আপনি কেন ডিসেম্বরের 23 তারিখের পোস্টে আপনি হচ্ছে টাকার বিষয় উল্লেখ করতে গেলেন? আপনি বলতে গেলেন যে মনে হচ্ছে আমাকে টাকা দিয়ে রাখছে, বলার বেলা সবাই আছে, দেবার বেলা কেউ নাই। তার মানে কি আপনি টাকা চাইছেন? বা আপনি কি এটা আশা করতেছেন আপনাকে মানুষ টাকা দিবে? এটাকে ক্রাউড ফান্ডিং চলতেছে? একটা সত্য মিথ্যার লড়াইয়ের মধ্যে কি আপনার ক্রাউড ফান্ডিং চলতেছে? আপনি Mou Sultana কে নিয়ে বলতেছেন Mou Sultana এই সেই মার্চে মাসির দরদ বেশি, আপনি কি ভাষাগুলো ব্যবহার করতেছেন? ভাষাগুলো কি ব্যবহার করতেছেন? মার্চে মাসির দরদ বেশি মানে আপনি ভাষাগুলো কি ব্যবহার করতেছেন? আপনি কি বুঝাইতেছেন? আপনি যে বারবার Mou Sultana আপুকে ইঙ্গিত করে বলতেছেন, Mou Sultana আপুর কি দায়টা আছে আপনাকে টাকা দেওয়ার জন্য? Mou Sultana র কোন দায়টা আছে আকাশের জন্য এটা করতে হবে ওইটা করতে হবে? অনেকে আপনার কথার প্রেক্ষিতে, অনেকে এই সিমটম দেখে অনেকেও দেখতেছি পোস্ট করতেছে যে হ্যাঁ উস্কায় দিয়ে লেলায় দিয়ে। আমার কথা হচ্ছে Akash Nibir কি ক্লাস 5-6 এর একটা বাচ্চা যে একজন আন্টি Mou Sultana র মতো একজন আন্টি এসে হচ্ছে একটা খুচা দিল ললিপপ দিয়ে, আর সে ভ্যার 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 করে সবকিছু উস্কানির ঠেলায় করে ফেলছে। এগুলো কোনো লজিকে যায়? এগুলো কোনো লজিক্যালি কথা? আপনাকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, আপনাকে আমি সম্মান করি, কারণ আপনি আমার যে ইমিডিয়েট সিনিয়র বড় আপা আছে তার থেকেও বয়স আপনি বড়, যথেষ্ট পরিমাণ সম্মান করি। কিন্তু আপনি এগুলো কি বললেন? আপনি কালকে কি লাইভে এসে কি বললেন, কি বুঝাইলেন, আপনি নিজে বুঝছেন? আপনার যদি আকাশের জন্য এত দরদ, ঠিক আছে, আপনি বলতেছেন কারো ইয়া নাই, হ্যান না ত্যান না, হ্যাঁ ঠিক আছে মানলাম আপনার কথা। তাহলে Akash Nibir উপরে যে জুলুম হয়েছে, Akash Nibir যে একটা প্রতারণার শিকার, তার বিরুদ্ধে যেগুলো সেগুলো মিথ্যা, এগুলো নিয়ে আপনি একদিন লাইভ করে বললেন না কেন? একদিন লাইভে বললেন না কেন যে Akash Nibir হচ্ছে এইসব মিথ্যার ষড়যন্ত্রের শিকার? একদিন লাইভে বললেন না কেন? একদিন বলতেন, একটা দিন বলতেন আপনি। এখন হয়তো আপনি বলতে পারেন আমি এইসব বলি না, আপনি এইসব বলেন না না বলেন, সেটা কিন্তু বর্ষা চৌধুরীর সময় আপনাকে দেখা গেছে। আপনি একটা দিন বাদ দেন নাই বর্ষা চৌধুরীর সময়, প্রত্যেকটা দিন লাইভে আসছেন এবং এমন ভাবে কথা বলছেন মনে হয়েছে যে বাংলাদেশের সেকেন্ড হাসিনার পরের পজিশনটাই আপনার, ওনার টোনে কথা বলছেন আপনি। এখন আপনি এসে হচ্ছে এক ধরনের সিম্প্যাথি গেইন করতে চাচ্ছেন। যেই মানুষটা সত্যের পক্ষ থেকে মিথ্যের বিরুদ্ধে ফাইট করে এই মানুষটা জেলে গেছে, এই মানুষটা তো চুরি করে জেলে যায় নাই, এই মানুষটা হচ্ছে ওয়ান কাইন্ডস অফ সে হিরো।
তার জন্য আপনি এসে কান্নাকাটি করে হচ্ছে আপনার সিম্প্যাথি নিতে যাচ্ছেন। আরে ভাই, এটা কি পঙ্গু রুগী নাকি উনি? উনি কি ক্যান্সারের রুগী? ওনার জন্য আপনার কান্নাকাটি, চোখের পানি ফালায় হচ্ছে আপনার মানে এক ধরনের সিম্প্যাথি গেইন করতে হবে। এই মানুষটার মর্যাদা যতটা হাইপ উপরে ছিল আপনি নামাইতেছেন। এই জন্য একটা কথা আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। Mou Sultana কে নিয়ে আপনি কথা বলতেছেন। আজকে Mou Sultana আপু, আমি জানি না উনি আমার লাইভটা দেখতেছে কিনা। আপু যদি আপনি আমার লাইভটা দেখেন, আপনি হচ্ছে একটু প্লিজ কমেন্টস করবেন। তার সাথে আমার কয়বার কথা হয়েছে? আমার সাথে তার কথা হয়েছে সর্বোচ্চ এই গত 40 দিনের মধ্যে তার সাথে আমার সর্বোচ্চ কথা হয়েছে Akash Nibir ভাই গ্রেফতার হওয়ার থেকে শুরু করে এই পর্যন্ত 2 থেকে 3 বার। তাও একবার কথা হয়েছে। ও ভালো কথা, আপনি হচ্ছে লাইভে এসে বলছেন যে আপনাকে Mou Sultana বলছিল, আপনি বলছেন যে হ্যাঁ আপু আমি হচ্ছে আকাশ নিবিড়ের সাথে কথা বলে তারপরে জানাবো। এই মিথ্যা কথাটা আপনি কেন বললেন? আপনার কি মনে নাই 17 তারিখের হিয়ারিং যেদিন হয়, 17 তারিখের আগে একটা হিয়ারিং হয়েছিল, থার্ড হিয়ারিং। সেই থার্ড হিয়ারিং এর দিন হিয়ারিং শেষ, তারপরে হচ্ছে আপনাকে Mou Sultana কল দিয়েছে। আপনি তার কলটা রিসিভ না করে আপনি আমাকে দিয়ে কলটা রিসিভ করাইছেন। আমি তখন রিক্সার সামনের সিটে বসেছিলাম, আপনি পিছের সিটে ছিলেন, আপনার মায়ের সাথে বসা ছিলেন, আপনি আমাকে দিয়ে কল রিসিভ করাইছেন। এই কথাগুলো তো আমি বলতে চাই নাই, কিন্তু আপনি যে এভাবে এক্সপোজ করা শুরু করছেন, এখন আমাকে বলতে হবে। কারণ আপনি আরেকজনের দিকে ইঙ্গিত করবেন, তাও সেটা ভুল ইঙ্গিত, এটা অন্তত গ্রহণযোগ্য না। আমি জানি না Mou Sultana সাথে আকাশের কি কানেক্টিভিটি, Mou Sultana আপুর সাথে আকাশের কি মিউচুয়ালিটি ছিল বা কি তাদের সাথে হচ্ছে একটা কন্ট্যাক্ট ছিল, আমি নিজেও জানি না। কিন্তু আমি বলতে চাই, এইখানে Akash Nibir যেমন 1 নাম্বার আসামি, 2 নাম্বার আসামি Mou Sultana. আমিও বরঞ্চ এটা বলি, আমি আজকে আপনাদেরকে একটা কথা বলি, Mou Sultana আপুকে আমি বলেছিলাম, তার সাথে যখন আমার প্রথম কথা হয়েছে তখন আমি তার কাছে বলছি যে আপু আপনি অন্তত এখন কিছু বললেন না। কেন বললেন না? কারণ আপনাকে যেহেতু দ্বিতীয় আসামি বানানো হয়েছে, আপনি যদি বেশি এখন যদি বলেন তাহলে সেটা হচ্ছে আকাশের উপরে ইফেক্ট করবে, আকাশ ভাইয়ের উপরে এটা ইফেক্ট করবে, এটা ওরা হচ্ছে বারবার হচ্ছে এটা এভিডেন্স হিসেবে সাবমিট করবে। আমি তাকে রিকোয়েস্ট করার কারণে আজকে Mou Sultana র যেই মানুষটা কখনো, আমি তো Mou Sultana র পরবর্তীতে তার পুরো আইডি প্রোফাইল ঘেটেছি, তার পার্সোনালিটি সম্পর্কে জেনেছি। দেখেন, একটা মানুষের সাথে আমি কাজ করতেছি, তার বিষয়ে আমার কিন্তু ইনফরমেশন বের করা খুব আহামরি কিছু না। এবং আমি গত মাসে হচ্ছে আমি লিখেছিলাম যে জান্নাতারা রুমির হত্যার রহস্য উদ্ঘাটন করব, আমার কিন্তু 80% কাজ ওকে।
ঠিক আছে? এবং এটা আমি খুব রিসেন্টলি ছাড়বো, তখন দেখেন। একটা মানুষের ইনফরমেশন বের করা আমার কাছে আহামরি কিছু না। আমি Mou Sultana র পার্সোনালিটি থেকে শুরু করা আমি সবকিছু ওনাকে অবজারভেশন করেছি, কিভাবে করেছে, ওনার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ওনার বিষয়ে আমি কিছু খোঁজ খবর নিয়েছি। ওনার যে পার্সোনালিটি, এই Mou Sultana তো চাইলে হচ্ছে যে ঠিক আছে, হ্যাঁ আকাশ চলে গেছে তাতে আমার কি, আমি তো দেশের বাইরে আছে, আমার তো প্রবলেম নাই, যা আমি চিলেতে থাকি, চাইলে সেটা করতে পারতো এবং সে ছেড়ে দেওয়ার পাত্রই না, কিন্তু সে চুপ হয়ে গেছে। আপনি এই Mou Sultana র কাছ থেকে আর কত স্যাক্রিফাইস চান? এই Mou Sultana আমার সামনেই হচ্ছে আপনাকে অনেকবার রিকোয়েস্ট করছে যে এই আকাশের জামিনের দায়িত্বটা উনি নিতে চায়। কেন? কারণ উনিও হচ্ছে দ্বিতীয় আসামি, উনি হচ্ছে Akash Nibir কে, আর ওনার জামিনও যেহেতু নিতে হবে, কারণ উনিও তো আসামি হয়েছে, ওনারও জামিন নিতে হবে। তো ওনার জামিন নিবে ওনার লয়ার, তাহলে আকাশের লয়ারের জন্য আবার আরেকজন, তারা কি সে পেমেন্ট করবে? সে তার লয়ার দিয়ে হচ্ছে দুইজনে কাজ করাবে। তা আপনি দেন নাই, এখন আপনি এসে এরকম মানে একজনের উপর ব্লেম কেন করতেছেন? দেখেন, আমার ঘরে মা আছে, আমার তিনটা বোন আছে, আমি একটা ভাই। মা, বোন, মেয়ে জাতি, তাদেরকে আমি যথেষ্ট সম্মান করতে চাই এবং তাদের দিকে কোনো ধরনের ইঙ্গিত আসলে সেটাকে আমি প্রতিহত করার চেষ্টা করি। রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে আমাকে কয়টা কথা বলতে শুনছেন? ওনাকে ব্যক্তি আক্রমণ করে কথা বলতে কয়টা শুনছেন? এটাই হচ্ছে বিষয়। সুতরাং এসব বিভ্রান্তি বাদ দেন। আমি শুধু একটা কথাই বলবো যে আপনি যেই তথ্যটা দিয়েছেন এবং যে কাজটা করেছেন, এর দ্বারা হচ্ছে আপনি নিজে আকাশের অনেক বড় ক্ষতি করলেন। আপনি খুব ভালো করে জানেন যে ফোর্থ হিয়ারিং এর সময় আপনার ফেসবুকের পোস্টের ছবি নিয়ে হচ্ছে ফোর্থ হিয়ারিং এর সময় হচ্ছে আদালতে সাবমিট করেছে এবং সেখানে স্পষ্ট বলেছে যে এই Akash Nibir হচ্ছে তার ঘর সামলাইতে পারে না, সে যা আসছে তনিরে সামলাইতে। এই কথা আদালতে উঠে নাই কই? সে কথাটা তো আপনি বললেন না। আপনাকে আমি তখনও বলছি যে আপু আপনি এখন থেকে হচ্ছে ফেসবুকে এখন আপাতত কোনো পোস্ট করেন না, কারণ আপনি পোস্ট করলে একটু প্রবলেম হবে, কারণ এটাকে এভিডেন্স হিসেবে নেয় এরা। তারপরেও তো আপনি থামান নাই, আপনি 31st post করতেছেন, আপনি পার্টি পোস্ট করতেছেন, এটা করতেছেন, আপনার পার্সোনাল লাইফ ঠিক আছে, কিন্তু এখন তো এখানে আপনার জন্য তো আকাশের এগেনস্টে একটা একটা করে প্রুফ দাঁড়াচ্ছে। এটা আপনি নিজে দেখেছেন এবং বলা হয়েছে, তারপর আপনি কেন করলেন না? আর এখন আসছেন হচ্ছে আপনি ঢালাও ভাবে ব্লেম করতেছেন, কায়েস বাহাদুর, কায়েস বাহাদুর নাম উচ্চারণ করে বলতেছেন। কেন করতেছেন এগুলা? কি বুঝাতে চান বা কি পাবলিক সিম্প্যাথি নিতে চাচ্ছেন?
পাবলিক সিম্প্যাথি, এটা তো ভাই পাবলিক সিম্প্যাথির জায়গা না, এটা তো কোনো ট্র্যাজেডির জায়গা না, এটা হচ্ছে সত্য মিথ্যা লড়াইয়ের জায়গা। যেই জায়গাটায় আজকে Mou Sultana কে শক্তি থাকা সত্ত্বেও তাকে দমে যেতে হয়েছে, চুপ করে যেতে হয়েছে। শুধুমাত্র আমি রিকোয়েস্ট করেছি যে আপু প্লিজ আপনি বললেন না, কারণ এখানে বললে এখন যদি আপনি কথা বলতে যান তাহলে সেটা হচ্ছে আকাশের জন্য প্রবলেম হবে। এই মানুষটা তো বুঝে চুপ হয়ে গেছে, আপনি এই মানুষটাকে কিন্তু হারাইয়া দিতে হয়েছে জানেন। এই কারণেই কিন্তু সে হেরে গেছে, সে চুপ হয়ে গেছে আজকে। তাহলে কিন্তু সে তার যে লড়াইটা ছিল সে কিন্তু এটা থামিয়ে দিত না, সে থেমে যেত না, কিন্তু এখন চুপ হয়ে যেতে হয়েছে। এই জন্য প্রত্যেকটা কাজ করতে গেলে আপনাকে বুঝে নিতে, বুঝে শুনে কাজ করতে হবে। হুট করে আবেগের বশে কাজ করলেই হবে না। হুট করে আবেগের বশে মন চাইল আর কাজ করে ফেললাম, তাতে এটা করলে হবে না, বুঝতে হবে। আমি আকাশ নিবিড়কে নিয়ে লাইভ করি। আজকে আমি একটা কথা বলি, সাংবাদিকতার ভাষাটা বুঝেন। আমি যতবার কথা বলেছি, আমি বলেছি বাদী পক্ষের আইনজীবী, বাদী পক্ষের যিনি আছে মিস রুবায়েত ফাতেমা তনি। আমি কেন মিস বলতে যাই, কেন বাদী পক্ষ বলতে যাই? কারণ জার্নালিজমের রুলস হচ্ছে আপনি ততক্ষণ পর্যন্ত কাউকে ভিকটিম হিসেবে বলতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সেটা আদালত দ্বারা প্রমাণিত না হয়। এখন কথা হচ্ছে তাহলে আমি কি নিউজ বলতে পারবো না? হ্যাঁ বলতে পারবেন। আপনার যতটুকু এভিডেন্স আছে এটার উপরে ভিত্তি করে আপনাকে বলতে হবে। যদি আপনি কোনো গোপন সূত্রে পান তাহলে বলতে হবে যে গোপন সূত্রে আমাদের কাছে তথ্য এসেছে, মিস রুবায়েত ফাতেমা তনি এটা করেছে ওটা করেছে, এভাবে বলতে হবে। এভাবে আপনি সাংবাদিকতার ভাষায় যখন কাজ করবেন পৃথিবীর কোনো আদালত আপনাকে আটকাবে না। সাময়িক হয়তো হ্যারাসমেন্ট করতে পারে কিন্তু আটকাবে না। আজকে আপনি হচ্ছে ফেসবুকে এসে বলতেছেন কেউ কিছু করে নাই, তাহলে আপনি বলেন যে আকাশের বিরুদ্ধে যে কয়টা অভিযোগ এসেছে এইটার বিরুদ্ধে এই অভিযোগ যে